বয়স্ক মানুষের দিকে দিয়ে যায়। ফেসবুক একটি চ্যানেলে যায়।
২৫,০০০ টাকার টিকিটে কেমন মাছ শিকার চলছে এটা দেখানোর উদ্দেশ্য নিয়ে লাইভে আসলাম আমাদের ticket fishing ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন একজন অভিজ্ঞ বয়স্ক শিকারী একটি মাছ খেলাচ্ছেন। সম্ভবত হয়তো রুই মাছ হবে ধারণা করতেছি। এটা বাংলাদেশের রাজশাহী জেলার মধ্যে মদনহাটি গ্রাম। রাজশাহী শহর থেকে ১৫ কিলো ডিস্টেন্স হবে।
এটা মিরকে মাছ হবে।
আচ্ছা, এটা মৃগেল মাছ হবে, কারণ নিচের দিকে যেভাবে টানতেছে তাই মনে হচ্ছে মৃগেল মাছই হবে।
রুই হওয়ার কথা না, এখন দেখেন দেখেন।
ঠিক আছে, দেখা যাক। আমি বলছিলাম যে এটা হয়তো রুই মাছ হবে, তবে আর পাশে আমাদের লিটন ভাই আছেন, এই যে অভিজ্ঞ শিকারী, আজকে উনি মাছ ধরছেন না, তো উনি বললেন যে একটা মৃগেল মাছ হবে। দেখি আমরা ওনার অভিজ্ঞতা হয়তো ঠিক হবে, কারণ মাছের মুভমেন্ট দেখে উনি ধরে ফেলছেন যে এটা মৃগেল মাছ হবে। আর মৃগেল মাছ সাধারণত নিচের দিকে টানে বেশি। তো যেটা বলতেছিলাম যে রাজশাহী শহর থেকে ১৫ কিলো দূরে নওহাটা নামে জায়গা রয়েছে, নওহাটা বাজার, বেশ পরিচিত একটা জায়গা। সেখান থেকে ২ কিলো ভিতরে মদনহাটি গ্রাম। না, মনে হচ্ছে রুই মাছ। হ্যাঁ,
মৃগেল আপনি
রুই মাছ এটা। এটা রুই মাছ, এটা রুই মাছ।
এত নিচে টান কেন?
আসলে উনি আস্তে আস্তে খেলাচ্ছিলেন তো এই জন্য ও ওইরকম ভাবেই খেলছে। একটা রুই মাছ উঠলো এইমাত্র, একজন অভিজ্ঞ শিকারী এই মাছটি উঠালেন। এই যে উনি সুন্দরভাবে মাছটি খেলিয়ে উঠালেন।
নাই তেনে তেনে থাকো।
মাছটি হয়তো ২ কেজি হবে আনুমানিক। এটা ২ কেজি হবে নাকি? এটা রুই মাছ, হ্যাঁ ২ কেজি হবে। তো ২৫,০০০ টাকা টিকিটে মাছ শিকার চলতেছে এই মদনহাটি গ্রামে, রাজশাহী শহর থেকে ১৫ কিলো দূর। সুন্দর চারিদিকে গাছগাছড়ায় ঘেরা একটা গ্রাম্য পরিবেশে মাছ শিকার চলতেছে। এটা টিকিটে মাছ শিকার। বর্তমানে টিকিটে মাছ শিকার বেশ জনপ্রিয়।
তিন কাপি দেন, তিন কাপি দেন।
শৌখিন
অনেকক্ষণ আগে খাইছে সালোয়ার ভাই।
শিকারীরা তারা টিকিট কেটে মাছ ধরে থাকেন সাধারণত শুক্রবার শনিবার, কারণ এই দিনগুলোতে ছুটির দিন। এই দেখুন ওনারা বেশ ভালো মাছ ধরেছে, বেশ বেশ ভালোই নেটে বেশ অনেক মাছ দেখা যাচ্ছে।
সালোয়ার ভাই কাতল কি খাইছে?
হ্যাঁ,
এটা কাতল
ওই পারে একটা কাতল হিট হয়েছে। আমি আসতে আসতে আসলে লেট করেছি। আমি ২টার দিকে এখানে পুকুরে আসছি। তো আমি এর আগেই খবর পেয়েছি যে বেশ ভালো পরিমাণ মাছ হচ্ছে এখানে। তো সকালে সকালে আসলে
একটা চিনি বাদ। সালোয়ার ভাই, চা চা কি চিনি বাদ না চিনি দিয়ে?
চিনি দিয়ে, চিনি মিডিয়াম,
হালকা চিনি একটা, হালকা চিনি একটা, ভালো চিনি একটা, চিনি বাদ একটা।
আমারটা মিডিয়াম চিনি। তা আমাদের লিটন ভাই আমাকে চা খাওয়ানোর জন্য অলরেডি অনেক সময় থেকে বলতেছেন, এই যে চা বানানো চলতেছে। আর পুকুর ঘাটে তো চা বানানো, বিভিন্ন খাওয়া দাওয়া, অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট থাকে। সুন্দর গ্রাম্য পরিবেশ, চারিদিকে আম গাছ। রাজশাহীতে আম গাছ আসলে বিখ্যাত। প্রায় সব জায়গাতে আম গাছ দেখা যায়। তো আম গাছে ঘেরা একটা পুকুর। এখানে ২ দিন ব্যাপী মাছ শিকার চলতেছে। রাজশাহীতে সাধারণত ২ দিন ব্যাপী মাছ শিকার হয়, শুক্রবার এবং শনিবার। শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। টিকিটের মূল্য প্রতিটা সিট ২৫,০০০ টাকা। এটা কি তল ভাসা নাকি যেটা দিচ্ছেন? আচ্ছা, এটা একটা তল ভাসা।
একটা চিনি কম আর একটা চিনি বাদ একবার, একটা
তল ভাসা এখানে অ্যালাউ আছে। অনেক পুকুরে তল ভাসা অ্যালাউ থাকে না।
হ্যাঁ, লিকার লিকার।
তল ভাসাতে সম্ভবত রুই মাছ ধরতেছে ওনারা। ওনাদের নিজস্ব তৈরি গেঞ্জি, fishing লেখা। এই যে একটু আগে উনি একটা মাছ ধরলেন, রুই মাছ, আবার একটা মাছ হিট হয়েছে। ও, এটা লাইলন টিকা, এটা লাইলন টিকা মাছ। আসলে জুম করতে গেলে একটু বেশি জুম হয়ে যাচ্ছে।
চিনি কম এখানে দাও।
আর আমি বলেছিলাম যে আমাদের ticket fishing যে ইউটিউব চ্যানেল, দাও চা চলে আসছে। Ticket fishing YouTube channel, এই চ্যানেলে আমরা কন্টিনিউ মাছ শিকারের ভিডিও দিয়ে থাকি। বিশেষ করে ছিপ বড়শি দিয়ে মাছ শিকার করার দৃশ্যগুলো আমরা দেখিয়ে থাকি ভিডিও আকারে। তবে এখন একটু লাইভ করার চেষ্টা করতেছি, কারণ বর্তমান যুগ আর আগের মতো নেই। এখন সবাই সরাসরি মাছ শিকারের অবস্থাগুলো যে যেখানেই আছে সেখান থেকে দেখতে চান এবং মাছ শিকার সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলো সবাই পেতে চান দূর থেকে, যাতে যারা শিকারী তারা তাদের সিদ্ধান্তগুলো নিতে পারেন যে কোথায় মাছ ধরা যায়, কোথায় ভালো মাছ ধরা চলছে, কোথায় কত টিকিটের মূল্য। এগুলোর জন্য সবাই সরাসরি লাইভ দৃশ্য দেখতে চায় আমি মনে করি। সে কারণে লাইভে আমিও লাইভ করা শুরু করছি, প্রতি সপ্তাহেই লাইভ করার চেষ্টা করতেছি।
কি আছে বাজান?
ছিপ ফেলে নিবার তাহলে মাছ মাছ পাওয়া যাবে।
তো আমি মোহাম্মদ গোলাম সরোয়ার, আমার আরও ইউটিউব চ্যানেল রয়েছে, তবে ticket fishing নিয়ে স্পেশালি এই চ্যানেলটা। আমার চ্যানেল রয়েছে ফিশ ওয়াচিং। যারা মাছ ধরা সম্পর্কিত বিভিন্ন ভিডিও থেকে দেখে থাকেন তারা হয়তো ফিশ ওয়াচিং চ্যানেলের সাথে পরিচিত থাকতেও পারেন। তো ফিশ ওয়াচিং চ্যানেল আমার সবচেয়ে পুরাতন। আমি 2017 সাল থেকে ফিশ ওয়াচিং ইউটিউব চ্যানেল থেকে চ্যানেলে আমি কাজ শুরু করি এবং ওই চ্যানেলটাও আমার এই মাছ ধরা রিলেটেড, বিশেষ করে ছিপ বড়শি দিয়ে মাছ ধরা। তবে ওখানে অন্যান্য মাছ ধরার দৃশ্যগুলোও দেখাই, বিভিন্ন রকম মাছের তথ্যগুলো দেই। তবে এইটা স্পেশালি আমার এই ticket fishing চ্যানেলটি স্পেশালি শুধুমাত্র টিকিটে যে মাছ ধরাগুলো হয় সেটাকে রিপ্রেজেন্ট করার জন্যই আসলে এই চ্যানেলটি করা। তো আশা করি আপনাদের সহযোগিতা উৎসাহ পেলে হয়তো আরো সুন্দরভাবে মাছ শিকার সম্পর্কিত, টিকিটে মাছ শিকার সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলো শেয়ার করতে পারবো এবং বড় বড় মাছ শিকারের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো, সেটা লাইভে এবং ভিডিও দৃশ্যে। তো যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যোগ দিয়েছেন তাদের জন্য বলি যে এই 25,000 টাকা 2 দিন ব্যাপী মাছ শিকার প্রতিটা সিটের যেটা টিকিটের মূল্য 25,000 টাকা। মদনহাটি গ্রাম, পুকুরটি দেখছেন, এটা সম্ভবত 5-6 বিঘার একটা পুকুর হবে। মদনহাটি গ্রাম, এটা বাংলাদেশের রাজশাহী শহর থেকে 15 কিলো ডিস্টেন্স, নওহাটা বাজার, নওহাটা থেকে 2 কিলো ভিতরে। তো এখানে 2 দিন ব্যাপী মাছ শিকার চলতেছে, যেটা এর আগেও আমি বলতেছিলাম। গতকাল শুরু হয়েছে শুক্রবার 29 তারিখ, 29শে নভেম্বর শুক্রবার সকাল ভোরে শুরু হয়েছে 6টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। রাত্রে বন্ধ ছিল। আজকে শনিবার 30শে নভেম্বর সকাল 6টা থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত, হয়তো সূর্য ডোবা পর্যন্ত এখানে মাছ ধরা চলবে।
তো এখানে আমি ২টার দিকে এসেছি। আমি দূর থেকে একটু খোঁজখবর নিলাম যে এখানে কেমন মাছ ধরা চলছে, এখানে গতকালকেও কেমন মাছ ধরা হয়েছে সেগুলোরও খোঁজখবর নিয়েছি। তো গতকালকের চেয়ে এখানে বেশ আজকে ভালো মাছ শিকার চলতেছে, আমি এটুকু খবর পেয়ে এখানে আসলাম।
সারোয়ার ভাই
প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এখানে কাতল মাছ হিট হয়েছে এবং শিকারীদের শোরগোল। এই একটা মাছ হিট হয়েছে, শিকারী চিল্লাচ্ছে হিট দিয়েন না, হিট দিয়েন না বলে। এটা একেবারে চেনা জানা সুর, চেনা জানা ডায়লগ শিকারীদের। মাছ হুক হওয়া মাত্র হিট দিয়েন না, হিট দিয়েন না, এই ডায়লগ চলতেই থাকে, শুনতে বেশ ভালোই লাগে। তো যেটা বলতেছিলাম যে এখানে আজকে বেশ বেশ অনেকগুলো কাতল ধরা পড়ছে, আমি খবর পাইছি। প্রায় প্রতিটা সিটেই, হয়তো সবাই নয়, তবে 60-70% সিটে তারা কাতল ধরছে এবং কেউ ৮টা ১০টাও কাতল ধরছে, কেউ ৩টা ৪টা ধরছে। বেশিরভাগ কাতলগুলোই ৫ কেজি ৬ কেজি এরকম। আমি আসার পরে আমি অলরেডি ৩টা কাতল উঠাতে দেখলাম। সম্ভবত আমার ১ ঘন্টাও হয়নি আসা, আধা ঘন্টা হবে। এবং ওই পারে এখন সম্ভবত আরেকটা কাতলই হিট হবে, যেভাবে মাছটা টানতেছে। তো আসলে আমার থেকে একটু দূরে হয়ে গেছে, হয়তো নিকটে গেলে আমি দেখাতে পারবো। আর আমাদের লিটন ভাই রয়েছেন এখানে। লিটন ভাই আবার চায়ের অফার করছেন, এই কারণে চা খাচ্ছি আর কথা বলতেছি। আপনি কি বেচতেছেন?
আমি চুল কিনি,
কিছু হচ্ছে না, চুল কিনে
হ্যাঁ, চুলখানি যে আপনার হাতে।
চুল কিনি, চুল কিনি, নষ্ট মোবাইল কিনি।
<chuckles> তা আপনি কি মাছ ধরা দেখতে আসছেন নাকি না এটা বিক্রি করতে আসছেন?
জি। না, মাছ দেখতে আসি।
মাছ ধরা দেখতে আসছেন। মাছ ধরা এমন একটা কাজ যে পছন্দ করে না এমন মানুষ নাই।
হ্যাঁ, মানুষ খুব নেশার জিনিস।
উনি কিন্তু হ্যাঁ, খুব নেশার জিনিস।
খালি একজনই পছন্দ করে না, বাড়ির বউ।
<laughs> লিটন ভাই কিন্তু মজার কথা বলছে।
মাছ ধরা না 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 না, বাড়ির বউ ছাড়া পৃথিবীর সবাই মাছ ধরা পছন্দ করে, খালি বাড়ির বউ করে না। সব শিকারি জিজ্ঞেস করবেন, সব বাড়ির বউ।
সব বাড়ির বউই কি তাই?
100 জনে একজন বউ হয়তো মাছের কাজে সাহায্য করে, মানে মাছ ধরার কাজে একটা বউ সাহায্য করে, কিন্তু প্রত্যেকটা বই
মানে সমর্থন করে, না হলে বেশিরভাগই।
99টাই পছন্দই করে না। কেউ যদি ভয়ে ডরেও চুপচাপ থাকে, স্বামী কড়া বা সিংহের মতো বা বাঘের মতো এরকম কড়া মানুষ, তাও দেখবেন ওই পছন্দ করে না।
হ্যাঁ, হ্যাঁ। <laughs> ভিতরে, ভিতরে সে রেগে থাকে।
হ্যাঁ হ্যাঁ, রেগেই দেখবেন।
তো লিটন ভাই খুব মজার কথা বললেন। আসলে এই রিয়েল বাস্তবতা সবাই ফেস করে। লিটন ভাই বিভিন্ন জায়গায় রাজশাহীতে বড় বড় মাছ ধরার প্রোগ্রামগুলোতে থাকেন। তো আজকে রেস্টে আছেন। গতকালকে ওই যে নামোপাড়াতে রাসেল ভাইয়ের পুকুরে মাছ ধরা হচ্ছিল, ওখানে উনি ছিলেন।
রাসেল
কালকে কেমন মাছ ধরলেন? আমি তো আসলে ফাইনালি
আলহামদুলিল্লাহ হয়েছে, কিন্তু আশানুস্বরূপ যেমন চাই ওরকম হয়নি, তবে ভালো হয়েছে।
আশানুরূপ হয় নাই,
অনেকেই ভালো ভালো মানে ভালো মাছ শিকার।
বড় মাছ ধরছে। আমি নিজেও ছিলাম কিছু টাইম।
এখন 40টা 42টা সিটে 10টা তো ফ্লপ খাবে, এমনি ভালো মাছ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনতেছিলেন এই যে নামোপাড়া, রাসেল ভাইয়ের পুকুর, নামোপাড়া বা পাইকপাড়া, ওখানে রাসেল ভাইয়ের পুকুর, হ্যাঁ, বাংলাদেশের একটা বিখ্যাত জায়গা মাছ শিকারের জন্য, বড় মাছ শিকারের জন্য।
সাক্ষাৎকার হয়ে গেল যে।
যেহেতু বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমি অলরেডি গতকালকে ওখানে থার্ড টার্মের খেলা হলো, মানে প্রতিটা খেলাতেই আমি দেখতে পাইছি যে সেখানে দূর দূরান্ত থেকে শিকারীরা এসছে মাছ ধরতে। অনেক ডিস্ট্রিক্ট থেকে আসছে, চিটাগাং পর্যন্ত, সেখান থেকে পর্যন্ত মানুষ আসছে, শিকারীরা আসছে, দক্ষিণবঙ্গ থেকে আসছে, ঢাকা থেকে আসছে। তো এই যে আরেকটা মাছ হিট হয়েছে, দেখেন গো, আমাদের ক্যানেডি ভাই, ক্যানেডি ভাই আমার খুব ক্লোজ একজন মানুষ।
কেনেডি ভাই মেরে দিয়েছে। নাই নাই, কেটে গেছে।
ও কেটে গেছে। তো রাসেল ভাইয়ের পুকুরের কথা বলতেছিলাম, আমাদের লিটন ভাইয়ের কথা শুনতেছিলাম। ওনারা গতকাল রাসেল ভাইয়ের পুকুরে মাছ ধরেছেন। তো ওনারা খুব আশানুরূপ ধরতে পারেন নাই এবং বলছেন যে আসলে যদি 40টা সিট থাকে তার মধ্যে 10টা সিট ফ্লপ খাবেই। তাদের মধ্যে ওনারা হয়তো কালকে দিনটা ওনাদের ভালো ছিল না। তবে মোটের উপরে রাসেল ভাইয়ের পুকুরেও ভালো মাছ হয়েছে। তো আজকে আমি যেখানে রয়েছি এটা মদনহাটি, রাজশাহী শহর থেকে 15 কিলো দূরে, নওহাটা বাজারের থেকে 2 কিলো ভিতরে মদনহাটি গ্রাম। এখানে 2 দিন ব্যাপী মাছ শিকার চলতেছে, 25,000 টাকা টিকিটের মূল্য। তো আসলে আমাদের এখানকার বাস্তবতাটাই দেখানোটাই আসলে মেইন উদ্দেশ্য, যে এখানে কেমন মাছ ধরা চলতেছে।
জুম করে নিয়ে আসা যাবে না, জুম করে আসবে।
হ্যাঁ, জুম আসবে, তা আসলে জুমে আমি যাচ্ছি না, ওই পারে একটা কাতল খেলানো চলতেছে। তো আসলে জুম করে কেমন আসবে জানি না। তা আমার আসলে আমার নিজস্ব অবজারভেশন, আমি সেটাকেই তুলে ধরতে চাই। পাশাপাশি শিকারীদের তাদের মুখ থেকেও কিছু, ধন্যবাদ, দেখা হবে, তাদের মুখ থেকেও আমি মাছ শিকারের বাস্তব অবস্থা সম্পর্কে সবাইকে জানাতে চাই। তো আমাদের কেনেডি ভাই এখনই একটা হিট করছিলেন, কিন্তু উনি সেটা হুকটা হয়তো ভালোভাবে হয় নাই, এই কারণে এটা খুলে গেল। তো দেখি কেনেডি ভাইয়ের কাছ থেকে কোনো কিছু জানা যায় কিনা। উনি সম্ভবত কাতলের টোপ রেডি করতেছেন, আমরা দেখতে পাচ্ছি।
কি টানা দিছিস?
ছাতুর টোপ, লাড্ডু।
কি কি ঝুপা?
কিছু মেডিসিন দিচ্ছেন। কেনেডি ভাই, এটা কি মধু নাকি?
হ্যাঁ ভাই।
আহা, মধু। মাছ আর কত ভালো খাবার খাবে, যেগুলো আমরা বা শিকারীরা নিজেরাই খায় না, সেগুলো মাছকে খাওয়ানো হয়। তো কেনেডি ভাই, আমি তো লাইভে ছিলাম, আমার ওই যে ফিশ ওয়াচিং চ্যানেল ছাড়াও আমার Ticket Fishing নামে একটা চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল ticket fishing.
হুম হুম।
তো ওইটাতে আমি লাইভে আছি ইউটিউব চ্যানেলে, Ticket Fishing চ্যানেলে। তো আজকে আসলে কেমন মাছ ধরা চলছে এটা আমি
অনেক ভালো মাছ ধরা চলছে, যথেষ্ট পরিমাণ কাতল হিট হয়েছে।
তাই
অল ওভার গোটা পুকুরে খুব ভালো মাছ মারা হয়েছে।
কতগুলো আনুমানিক কাতল হিট হয়েছে বলতে?
50 টাকা তো হিট হয়েছে।
50টা কাতল হয়েছে আজকে এখানে।
হ্যাঁ, 50 টাকা তোলা হবে।
ওহ,
আমরা হিট করেছি 6টা, এখন এটা গেল 7টা।
আপনারাই 6টা হিট করছেন। ও, এটা তো ছুটে গেল। হ্যাঁ, এখনই একটা হিট ছুটে গেল। ওনারা কাতল ধরার চেষ্টা করতেছেন। কেনেডি ভাই বড় মাছ ধরতে পছন্দ করেন, বিশেষ করে কাতল মাছ। এই যে কাতলের ঝোপা টোপ বা লাড্ডু টোপ বা ছাতুর টোপ যেটাই বলি, সেটা উনি রেডি করতেছেন। এখনই দেখলাম আমরা মধু দিলেন। তো শুনে খুব ভালো লাগলো। আমিও আসলে এই খবর পাই এখানে আসলাম, না হলে মদনহাটিতে গত কয়েকটা প্রোগ্রাম হয়েছে। এটা কত নাম্বার প্রোগ্রাম?
Second program.
হ্যাঁ, ও এটা সেকেন্ড প্রোগ্রাম।
Second program.
আমি প্রথম প্রোগ্রামে আসি নাই। তো প্রথম
First প্রোগ্রামে কাতল খাই নাই, তবে আজকে খুবই ভালো কাতল হয়েছে।
আজকে খুব ভালো কাতল খাইছে, অলরেডি 50টা কাতল হিট হয়েছে। আমরা দেখছি যে সিট এখানে 4, 4, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20টা সিট আছে এখানে। মানে 20টা সিট আছে, তার মধ্যে 1টা, 2টা, 3টা, 4টা সিট কিন্তু ফাঁকাই পড়ে আছে, বুক হয় নাই, তবুও খেলা চলতেছে। কিন্তু বেশ ভালো পরিমাণ কাতল হিট হয়েছে এবং কাতলগুলোর সাইজ বেশ সুন্দর। আমার চোখের সামনে কয়েকটা কাতল উঠতে দেখলাম আমি। আমি সম্ভবত 1 ঘন্টাও হয়নি এখানে আসছি, তার মধ্যে 4-5টা কাতল উঠতে দেখলাম এবং সেগুলো সম্ভবত বেশিরভাগই 4, 5, 6 এরকম সাইজ হবে। তো সাইজগুলো বেশ ভালো। শিকারীরা সেকেন্ড প্রোগ্রাম এখানে তারা কাতল, রুই বিভিন্ন ধরনের মাছ ধরতেছেন, তবে কাতল হিটটা বেশ ভালো হচ্ছে।
কেমন?
5-6 বিঘার এই পুকুর, মদনহাটি গ্রাম, রাজশাহী শহর থেকে 15 কিলো ভিতরে, নওহাটা থেকে 2 কিলো। নওহাটা বাজার অনেকেই হয়তো চেনেন, সেখান থেকে 2 কিলো। মদনহাটি গ্রামে এই 5-6 বিঘার এই পুকুরে একটা টিকিটের মাছ শিকার চলতেছে। প্রতিটা সিটের টিকিটের মূল্য 25,000। এবং আসলে কেমন মাছ শিকার চলছে সেটা তুলে ধরার জন্যই আসলে লাইভে এসেছিলাম এবং সেটা আমি আমার নিজস্ব অবজারভেশন থেকেও কিছু জানানোর চেষ্টা করেছি। প্লাস শিকারী ভাই, আমাদের কেনেডি ভাই, এই যে কেনেডি, ওনার ও মখদুম, মখদুম fishing জোন, একটা বিশেষ নামে ওনাদের গেঞ্জিগুলো, মখদুম fishing জোন। মখদুম শাহ মখদুম রূপসোনার একজন ওলি আল্লাহ, বাংলাদেশের একজন বিখ্যাত ওলি আল্লাহ। উনি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ছেলের ছেলে, মানে নাতি, তার মাজারও রয়েছে। তার নামে আসলে, ওনার নামেই তো এটা করছেন নাকি?
হ্যাঁ, fishing.
হ্যাঁ, ওনার নামে শাহ মখদুম। ওনাকে অনেকেই পছন্দ করেন, ওলি আল্লাহকে অনেকেই পছন্দ করেন, যে কারণে অনেকেই রয়েছেন ওনার নামেই ওনাদের fishing zone, Makhdum fishing zone. ভাই এই সুন্দর নামটি ব্যবহার করেছেন। এবং মখদুম নামে রাজশাহীতে আরো অনেক প্রতিষ্ঠান রয়েছে। সমানে মাছ হিট হচ্ছে। ওই পারে আসলে মাছটা বেশি হিট হচ্ছে। ওই পারে পাকা রাস্তা, পাকা রাস্তার ধারেই এই পুকুরটির যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর। এখানে একেবারে গাড়ি নিয়ে চলে আসা যায়। যে আমরা সামনে গাড়িও দেখতে পাচ্ছি যে শিকারীরা দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে চলে আসছেন এখানে। এখানে বেশিরভাগই রাজশাহীর শিকারীরা রয়েছেন।
এখানে আবার চা রাখা, এখানে চা রাখার জায়গা আছে, ওই সাইডে রাখবা।
তবে
এখানে সবসময় উঠে একটা মাছ ধরলে তুমি লড়াই করতে পারবে।
যে সুন্দর কাতল এখানে হিট হচ্ছে, তাতে হয়তো বাইরের শিকারীরা খোঁজ পেলে ওনারাও হয়তো এখানে চলে আসবেন। তো যারা এই মুহূর্তে আমার সাথে আমার ticket fishing ইউটিউব চ্যানেলে লাইভে রয়েছেন, তাদের জন্য বলি, এখানে ২৫,০০০ টাকা টিকিটে, প্রতিটা সিটের টিকিটের মূল্য ২৫,০০০ টাকা। 2 দিনের মাছ শিকার চলতেছে। ও, চারদিকে সুন্দর শোরগোল চলতেছে মাছ শিকারের। তো আমি একটা সিট থেকে জানানোর চেষ্টা করলাম যে আসলে কেমন মাছ শিকার এখানে হচ্ছে। তো আসলে ভাতের যেমন যখন ভাত হয়, একটা ভাতকে টিপ দিলেই বোঝা যায় যে আসলে ভাত হয়েছে কিনা, ঠিক তেমনি মাছের ক্ষেত্রেও আমি মনে করি যে দু একজনের অবজারভেশন নিলেই আসলে রিয়েল তথ্যটা খুঁজে পাওয়া যায়। তো সেই কারণে আমি বলবো যে মদনহাটি এই পুকুরে বেশ ভালো মাছ শিকার চলতেছে। ৫০টার মতো কাতল হিট হয়েছে এখন পর্যন্ত আজকের এই দিনে, এবং আরও সমানে কাতল হিট হচ্ছে চারদিকে।
তো আমি কিছু মাছ শিকার সম্পর্কিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম ভিডিও সরাসরি লাইভ দৃশ্যে আমাদের Ticket Fishing ইউটিউব চ্যানেলে। তো আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আশা করি আপনাদেরকে সামনে প্রতি সপ্তাহেই হয়তো আমরা লাইভ দৃশ্য সরাসরি এবং সরাসরি তথ্যগুলো জানাতে পারবো মাছ শিকার সম্পর্কিত। আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওগুলো এবং লাইভ ভিডিওগুলো বা শর্ট ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। কোনো কিছু জানার থাকলে বা পরামর্শ থাকলে কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো আমি দেখতে পাচ্ছি যে আরও অনেকে লাইভে চলে আসছেন। আসলে শেষ মুহূর্তে আমি চাচ্ছিলাম লাইভটা ক্লোজ করতে, তবে যেহেতু আরও অনেকেই লাইভে চলে আসছেন এই কারণে আমি আরও কিছু তাদের ইনফরমেশনের জন্য বলবো। এটা মদনহাটি গ্রাম, রাজশাহী শহর থেকে 15 কিলো দূরে একটা গ্রাম্য সুন্দর পরিবেশে ৫-৬ বিঘার একটা পুকুর। এখানে ২০টি ঘাট রয়েছে। ২ দিনের মাছ শিকার চলতেছে এবং বেশ ভালো পরিমাণে কাতল এখানে হিট হয়েছে। প্রায় ৫০টার উপরে কাতল হয়েছে এবং আরও অনবরত মাছ হুক হচ্ছে। তো বেশ ভালোই মাছ ধরা চলতেছে। ২৫,০০০ টাকার এই ২ দিন ব্যাপী মাছ শিকারের এই উৎসবে টিকিট ফিশিংয়ে রাজশাহীর শিকারীরাই এখানে বেশিরভাগ মাছ ধরতেছেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।